সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো সবাইকে জানাচ্ছি শুভ বিকাল। তো তোমরা জানো সবাই, তো আমাদের এখানে চড়ক মেলা হয়েছিল। তো রামেশ্বরজির মন্দিরে মানে পাঁচপুকুরে ওখানে চড়ক মেলা হয়েছিল। তো তোমাদেরকে আমি এটাই তুলে ধরবো যে আমাদের এখানে কাঁটা ঝাঁপ কেমন হয়েছিল, বটি ঝাঁপ, আগুন ঝাঁপ, অগ্নি ঝাঁপ, বিভিন্ন ধরনের চড়ক খেলা হয় বা চড়ক মেলা হয় বা আমাদের যে এখানে গাজন হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ওটাই তুলে ধরবো যে আমাদের এখানে কি হয়েছিল চড়ক মেলায়। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিও শুরু করা।
তো বন্ধুরা, তোমরা যে আমার স্ক্রিনে এখন ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁটা ঝাঁপ, মানে কাঁটাকে রেখে তার উপর দিয়ে ভক্তরা গড়াগড়ি থাকে, একে বলে কাঁটা ঝাঁপ। তোমরা যে এখন আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অগ্নিঝাঁপ, মানে নিচে আগুন জ্বলছে, ভক্তরা অগ্নির উপর দুলছে। আর এটা হচ্ছে এক প্রকার ভক্তদের খেলা, সে খেলাটা হয়তো আমি নাম জানি না। তো পরকে পর তোমরা সব ভিডিওটা একটু একটু করে আমি স্কিপ দিচ্ছি, তোমরা দেখতে থাকো আমাদের এখানে ভক্তরা কেমন খেলে, কি বৃত্তান্ত। তো আমি ভিডিওটা বড় করব না, তো আমি তোমাদেরকে একটু একটু করে স্কিপগুলো দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
এবার তোমরা দেখো ভক্তরা ঢাকের তালে তালে পিঠে কেমন বেতগুলোকে মারবে। তোমরা যে এখন আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভক্তদের এক প্রকার ড্যান্স, যে ঢাকের তালে তালে কেমন নাচে বা কি করে সেটাই এক প্রকার ভিডিও। সেটা হয়তো আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে এইসব যে তোমরা যে নাচগুলো দেখছো বা ভিডিওগুলো দেখছো, অনেক কিছু হয়তো নাম আছে, আমি হয়তো ঠিকঠাক জানি না, তাই তোমাদেরকে আমি বলতে পারছি না। কিন্তু যারা যারা জানো হয়তো তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে এগুলোকে কি বলে বা কি নাচ বলে বা ভক্তদের ওটাকে কি বলে। যারা জানো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে।
তো তোমরা যে এখন আমার স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোহিত মশাইয়ের বাড়িতে ড্যান্স। জল ঢালার আগের দিন ভক্তারা পুরোহিত মশাইয়ের বাড়িতে এসে ড্যান্স করে, প্রতি বছরই আসে। তো তোমরা হয়তো ভাবছো ওইখানে সবাই এক জায়গায় বসে আছে, পুরোহিত মশাই জল ছড়াচ্ছে কেন? তো এটা একটা কারণ আছে, তো কারণটা তোমাদেরকে আমি বলছি। তো জল ঢালার শেষে ভক্তারা দুধি কাদা খেলে, মানে দুধি কাদা বলতে তোমরা হয়তো বুঝতে পারছো আমার কথাটা, যে পুরোহিত মশাই জল ছড়াচ্ছে, দেখো পুরোহিত মশাইকে সবাই কাদা মাখাচ্ছে, নিজেরা নিজেরা কাদা মাখছে, ওটাকেই বলে দুধি কাদা। তো তোমরা আবার ভাবছো হয়তো এখানে সবাই মেয়ে বলো ছেলে বলো সবাই নাচছে কেন, কলাছোট বাজাচ্ছে কেন? ওটা কলাছোট না, যাকে বলে ডুগডুগি, ঠিক আছে? তো চড়কের আগের দিন শিব দুর্গার বিয়ে হয়, ঠিক আছে? তো শিব দুর্গার বিয়ে হওয়ার জন্য যেমন আমাদের যেমন একটা বিয়ে হলে যেমন আমরা আনন্দ করি, তেমন শিব দুর্গার বিয়ে, তাই সবাই আনন্দ করছে। তো এটা চড়কের দিন সকালবেলা হয়ে থাকে, এরপরই চড়ক শুরু হবে। তো তোমরা এখন ওটাই স্ক্রিনে দেখতে পাচ্ছ, পাশে বাবা দাঁড়িয়ে আছে, শিব দুর্গার বিয়ে হবে বলে। এবার তোমাদেরকে দেখাবো আমাদের এখানে চড়ক কেমন হয়।
তো আমি বর্তমানে রেডি হয়ে গেছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো রেডি হয়ে বর্তমানে আমি এখন দোকান যাচ্ছি। তো আজকে তোমরা সবাই জানো আজকে চড়ক। তো
কি বন্ধুরা, ভালো তো? Welcome to পাঁচপুকুরিয়া চড়ক মেলায় সবাইকে স্বাগতম।
দোকান খুলে রেখে
আমি যখন যাই চড়ক মেলায়, তো তখন পুরোহিত মশাই পুজো করা শুরু করেছে। চড়ক কাঠের কাছে তোমরা সবাই দেখতে পেয়েছো নিশ্চয়ই ভিডিওতে, সবাই পুজো দিয়েছে এবং ভক্ত এবং ভক্তদের ভিড় লেগেছে, কারণ একটু পর চড়ক শুরু হবে রোদ কমলেই। তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, তো রোদ ঘুরতেই চড়কটা শুরু হয়ে গিয়েছে। তো তোমরা ভিডিওটা আস্তে আস্তে ফুল দেখতে থাকো এবং আমাদের এখানে কেমন চড়ক হয় সেটা তোমরা এনজয় করতে থাকো।
মহাদেব দাস অধিকারী, পিতা সুকুমার দাস অধিকারী, বাড়ি পূর্ব দক্ষিণ ময়না। উনি একটি 15 ফুটের স্টার বলের গাছ দিয়েছেন। বান্দার ভাইকে অনুরোধ করছি এই গাছটিতে আগুন দেওয়ার জন্য। এখন যে গাছটিতে আগুন দেওয়া হচ্ছে এই গাছটি
তো বন্ধুরা, তোমরা যে আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা রামেশ্বর বাবার মন্দির, মানে পাঁচপুকুরিয়া। তো তোমরা দেখতে থাকো আমাদের এখানে চড়ক মেলা কেমন হয় এবং চড়ক কেমন হয়। চলো তাহলে ফুল ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আমি বড় করলাম না, তোমাদেরকে আমি যতটা পেরেছি ছোটো ছোটো করে স্কিপগুলো তোমাদেরকে আমি দেখিয়েছি। তো আরও অনেক কিছু ভিডিও ছিল বা অনেক কিছু দেখানোর ছিল, তো আমি ভিডিও করতে পারিনি এবং কি আর আমি ভিডিওটা বড় করলাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর সবাইকে ভিডিওটা দেখার একটু সুযোগ করে দেবে আর শেয়ার করে দিবে যাতে সবাই দেখতে পায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।